আসসালামু আলাইকুম। আমি একটি সঠিক তথ্য প্রদান করব আপনাদেরকে, আপনারা একটু শুনবেন। অনেকে, আমি যেহেতু সৌদি প্রবাসী, সেহেতু অনেকে বলে যে সৌদি আরবে আসব, কিংবা আমাকে অনেকে বলে যে ভিসা দেওয়ার কথা। কিন্তু আসলে 4 লাখ, 4.5 লাখ, 5 লাখ টাকা দিয়ে আসা ঠিক হবে কিনা আমি আপনাদের বোঝাচ্ছি সেটা। ধরেন আপনি আসলেন 4.5 লাখ টাকা দিয়ে অথবা 4 লাখ টাকা দিয়ে আসলেন। দালাল আপনাকে বলবে যে মাসে সর্বনিম্ন খাওয়া দাওয়া বাদ দিয়ে সব কোম্পানির খরচ বাদ দিয়েও পাওয়া যাবে সাপোজ 50,000, এটা আপনাকে বলবে। আর 50,000 টাকার কথা যখন কোনো বাঙালি শুনবে তখন মনে করবে না অনেক, 50,000 মানে অনেক টাকা, যাই বিদেশ যাই, দেশে 10-20 হাজার ইনকাম করে হচ্ছে না, বিদেশ যাই 50,000 টাকার লোভ যখন শুনবেন যে 50,000 টাকা, তখন মনে করবেন না বিদেশ যাই। কিন্তু আসলে এই 4 লাখ টাকা আপনার তুলতে কতদিন লাগবে সৌদি আরবে? এই 4 লাখ টাকা তুলতে আপনার সর্বনিম্ন যদি আপনার কপাল ভালো হয় তাহলে আপনি 2 বছর লাগবে আপনার বর্তমান প্রেক্ষাপটে আলোচনায় আমি করতেছি। বর্তমান সৌদি আরবের যে অবস্থা সেই হিসাব অনুযায়ী আপনার 2 বছর লাগবে 4 লাখ টাকা তুলতে। 4 লাখ টাকা তোলার পরেই না আপনি কিছু অর্থ মানে রাখবেন গচ্ছিত হিসাবে। কিন্তু এই 2 বছর আপনার ফাও খাটা লাগবে। ফাও খাটার পরে তারপর যে আপনার কিছু মূলধন টিকবে। তো এখন আপনারা ভেবে দেখেন যে এই 4 লাখ টাকা দিয়ে যদি আপনি দেশে কিছু করেন, দেশে সাপোজ 4 লাখ টাকা দিয়ে একটা মূলধন নিয়ে আপনি 4টা গরু পোষেন, 4টা গরুতে যে 4টা গাভী পোষেন, 4টা গাভীতে যদি আপনার প্রত্যেক বছরে একটি করে বাচ্চা হয়, তো এখানে দেখেন আপনার এবারে যে 30,000 করে দাঁড়াবে মাসে ইনকাম। তো আপনি বিদেশ এসে 30,000 টাকাও ইনকাম করতে পারবেন না। বর্তমান পরিবেশ পরিস্থিতিতে 20,000 টাকাও ইনকাম করতে পারবেন না। এখন অনেকে বলে যে একটা ভিসা দেওয়া যায়, কিন্তু আমি তাদের কখনোই বোঝাতে পারিনি যে বিদেশে যে কি যন্ত্রণা। আর বর্তমান সৌদি আরবে এত পরিমাণ লোক আসছে, এই কারণে কাজ কাম নাই বললেই চলে। কাজ কাম যা আছে মনে করেন 5 টাকার কাজ আপনাকে দিয়ে করাচ্ছে 2 টাকা দিয়ে।
ঠিক আছে? ২ টাকা দিয়ে ৫ টাকার কাজ আপনাকে করাচ্ছে ২ টাকা দিয়ে, কিচ্ছু করার নাই। আপনার তো খাইতে হবে কিংবা রুম ভাড়া দিতে হবে, সে কারণে আপনার বাধ্যতামূলক করাই লাগতেছে। তো আমার হিসাব অনুযায়ী আপনারা দেশে ২০,০০০ টাকা ইনকাম করতেছেন, আলহামদুলিল্লাহ। স্ত্রী সন্তান মা বাপ নিয়ে আত্মীয় স্বজন নিয়ে সবাই আছেন, আলহামদুলিল্লাহ। তো এখন আমার ব্যক্তিগত মতামত, আপনারা দালালের পামে পড়বেন না, দালালের পামে পড়ে বিদেশ আসবেন না, ঠিক আছে? যদি আপনার কোনো আত্মীয় থাকে, ভাই থাকে, তার কাছ থেকে জানবেন আগে, জেনে তারপরে বিদেশ আসবেন। আর যদি আপনার কোনো ভাই থাকে ভালো একটা অবস্থানে, তাইলে দেখা যাচ্ছে যে আপনি আসলেন, আপনার ভাই একটা অবস্থানে আপনারা দিয়ে দিতে পারল, তো আলহামদুলিল্লাহ। আর যদি মনে করেন আপনার কেউ নাই, সৌদিতে কেউ নাই, সেই অবস্থায় আসলে দালাল যে কি করবে, সাপ্লাইতে ফেলাইলে তো আপনার জীবন জিন্দেগি সব শেষ। আর ফ্রি ভিসা আনিয়ে যদি আপনার ফেলাই দেয়, আপনি আপনার স্বইচ্ছায় তো আপনি কাজই পাবেন না জীবনে, যে বর্তমান যে পরিবেশ পরিস্থিতি। তো আপনারা যারা দেশে আছেন, বিদেশ আসার জন্য অত উত্তেজিত হেন না, দেশে কিছু করেন, ৪ লাখ টাকা দিয়ে দেশে কিছু করেন, আলহামদুলিল্লাহ। আমি বিদেশ এসে বুঝতেছি, ঠিক আছে, বিদেশ এসে বুঝতেছি যে কি অবস্থা বিদেশের। এখন ভাবি যে ওই ৪ লাখ টাকা দিয়ে যদি আমি অন্য কিছু করতাম তাও আলহামদুলিল্লাহ, যে কোনো একটা প্রতিষ্ঠান নিয়ে দাঁড়ালেও এতদিন দাঁড়ায় যেতে পারতাম। কিন্তু এখন বর্তমান যে অবস্থা, আমার দেশেও যাইতে পারি না, কিংবা বিদেশেও থাকতেও ইচ্ছা করে না, কাজের যে অবস্থা। তো এখন দেখেন কারোর পামে পড়বেন না, লোভে পড়বেন না। তো সবাই ভালো থাকেন, এই দোয়াই করি।